আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটা কীভাবে অনুষ্ঠিত হবে, কীভাবে তোমাদের এই সৃজনশীল প্রশ্নটা আসবে, কীভাবে এমসিকিউ প্রশ্ন আসবে, সম্পূর্ণ তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব এই ভিডিওতে। খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য, এজন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরে, যেখান থেকে তোমাদের সৃজনশীল থাকবে 8টি। এই 8টা সৃজনশীলে তোমাদেরকে নম্বর দেওয়া হবে 50 নম্বর, অর্থাৎ 8টা সৃজনশীলের মধ্য থেকে তোমাদেরকে আনসার করতে হবে 5টি, যেখানে নম্বর থাকবে 50 নম্বর। সিকিউ থাকবে 25টি, যেখান থেকে তোমাদেরকে নম্বর দেওয়া হবে 25 নম্বর এবং প্র্যাকটিক্যাল থাকবে 25 নম্বর। এই হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষা। এখান থেকে এই যে হচ্ছে 1 নম্বর কোয়েশ্চেন, এই 1 নম্বর কোয়েশ্চেনে খ, খ, গ, ঘ এই 4টা প্রশ্ন থাকবে। এটা সচরাচর যেভাবে থাকে সেম একইভাবে থাকবে। 2 নম্বর সৃজনশীল থাকবে, তারপর এখান থেকে 3 নম্বর সৃজনশীল থাকবে, তারপর এখান থেকে 4 নম্বর সৃজনশীল থাকবে, তারপর এখান থেকে 5 নম্বর সৃজনশীল থাকবে, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, এই 8টা সৃজনশীল তোমাদের থাকবে। এই 8টা সৃজনশীলের মধ্য থেকে যে কোনো 5টা তুমি আনসার করতে পারবে। এখান থেকে নির্দিষ্ট কোনো বিভাগ নেই যে এই বিভাগ থেকে এতটা প্রশ্ন আনসার করতে হবে, এরকম নির্দিষ্ট কোনো বিভাগ নেই। তুমি এই 8টা সৃজনশীলের মধ্য থেকে যে কোনো 5টা তুমি আনসার করতে পারবে, যেখানে তোমাকে নম্বর দেওয়া হবে 10 করে 50 নম্বর এবং এই 50 নম্বরের মধ্য থেকে তোমাকে পাশ করার জন্য পেতে হবে মোট 17 নম্বর। অন্যদিকে তোমাদের এমসিকিউ থাকবে 25 নম্বর। এই 25টা এমসিকিউ এর মধ্য থেকে তোমাকে পাশ করার জন্য পেতে হবে 8 নম্বর। সো এক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী 8 নম্বরের চেয়ে কম পায় তাহলে সেক্ষেত্রে কী হবে, এটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই পর্যন্ত তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের সিকিউতে পাশ করার জন্য পেতে হবে এখান থেকে 17 নম্বর এবং এমসিকিউতে পাশ করার জন্য পেতে হবে এখান থেকে 25 নম্বরের মধ্য থেকে 8 নম্বর। এটা তোমাদেরকে পরীক্ষায় যাওয়ার পূর্বেই কিন্তু এ বিষয়টা সম্পর্কে অবগত থাকতে হবে, কীভাবে তোমাদের পরীক্ষায় 5 নম্বর দেওয়া হচ্ছে। এখানে ক নাম্বার প্রশ্নের জন্য তোমাদেরকে 1 নম্বর দেওয়া হবে, খ নাম্বার আনসারের জন্য 2 নম্বর দেওয়া হবে, গ নাম্বারের জন্য 3 নম্বর দেওয়া হবে এবং ঘ নাম্বারের জন্য 4 নম্বর দেওয়া হবে। এরকমভাবে প্রত্যেকটা সৃজনশীলে তোমাদেরকে 10 নম্বর করে দেওয়া হবে এবং এভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় কোয়েশ্চেনটা আসবে। এখান থেকে 8টা কোয়েশ্চেন দিবে, 8টা থেকে তুমি 5টা কোয়েশ্চেন আনসার করতে পারবে। তোমাদের যে 1 থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত এই 5টা অধ্যায় থেকে সৃজনশীল কিন্তু প্রশ্ন করা হবে। এই 5টা অধ্যায় বিভাজন করে এখান থেকে 8টা সৃজনশীল তারা তোমাদের প্রশ্নে দিবে এবং এখান থেকে তোমাদেরকে 5টা সৃজনশীলের আনসার করতে হবে, যেখানে নম্বর থাকবে 50 নম্বর।
আশা করি বুঝতে পেরেছো। সো তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না, এটা 2023 সালের HSC পরীক্ষার্থীদের একটা প্রশ্ন ছিল। সো তোমাদেরকে জাস্ট এটাই দেখালাম যে কীভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা আসবে, এখানে কি কি ক্যাটাগরি থাকবে, কীভাবে এটা আনসার করতে হবে, জাস্ট এটাই তোমাদেরকে দেখানো। কিন্তু কেউ এই প্রশ্নটা দেখে প্রিপারেশন নিবে না, কারণ এই প্রশ্নটা দ্বারা কিন্তু তোমাদের পরীক্ষা হবে না। তোমাদের পরীক্ষা হবে সেম এইরকম যে সিস্টেম রয়েছে এই সিস্টেমের মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। কিন্তু এই প্রশ্নটা পড়ে গেলে কিন্তু এখান থেকে পরীক্ষায় প্রশ্ন কমন আসবে না। জাস্ট এটা তোমাদেরকে পদ্ধতিটা দেখিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।